আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে 29 নভেম্বর 2024 আমরা রিসেন্ট কিছু এমসিকিউ দেখব যেগুলো পত্রিকার পাতা থেকে সংগ্রহ করা। তো আপনারা আমার সাথে একটু দেখতে থাকুন। তো প্রথমটা দেখেন, সাম্প্রতিক কোন সাহিত্যিকের জন্মবার্ষিকী পালিত হয়েছে? মুনীর চৌধুরী। উত্তরটা হবে মুনীর চৌধুরী। দেশের কোন দ্বীপকে আইল্যান্ড অফ সাইলেন্স অর্থাৎ নিঃশব্দের দ্বীপ বলা হয়? উত্তর হবে নিঝুম দ্বীপ। সম্প্রতি 16 বছরের কম বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করে আইন পাশ করেছে কোন দেশ? উত্তর অস্ট্রেলিয়া। কনসার্ট ফর বাংলাদেশে অংশ নেয়া জর্জ হ্যারিসন কোন দেশের সঙ্গীত শিল্পী ছিলেন? উত্তর ইংল্যান্ড। উগান্ডার কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? উত্তর ব্যাংক অব উগান্ডা। তো এখন আমরা 6 নং প্রশ্ন দেখব। আমরা প্রতিনিয়ত 10টা করে প্রশ্ন দেখাবো ইনশাল্লাহ। সম্প্রতি হ্যাকিংয়ের মাধ্যমে কোন দেশের কেন্দ্রীয় ব্যাংক থেকে অর্থ লোপাট করা হয়েছে? উত্তর উগান্ডা। নটরডেম ক্যাথেড্রাল কোথায় অবস্থিত? উত্তর ফ্রান্সে অবস্থিত। টুরিং টেস্ট কি কাজে ব্যবহার করা হয়? উত্তর যন্ত্রের চিন্তা করার ক্ষমতা নির্ণয়ে ব্যবহার করা হয়। মাওরিরা কোন দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী? উত্তর নিউজিল্যান্ডের ক্ষুদ্র নৃগোষ্ঠী। কালকুট ও ভ্রমর কোন সাহিত্যিকের ছন্দনাম? সমরেশ মজুমদার। সমরেশ মজুমদারকে বলা হয় কালকুট ও ভ্রমর, তার ছদ্মনাম হচ্ছে এটা। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।